হুগলির বৈদ্যবাটি গভর্নমেন্ট কোয়ার্টার লাগোয়া সংলগ্ন শশাঙ্ক বসু ভবনে বৈদ্যবাটি স্বজন বন্ধুর উদ্যোগে অনুষ্ঠিত হল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। বিগত দশ বছরের ন্যায় এই বছরও এই অনুষ্ঠানে শিল্পীরা নৃত্য, আবৃত্তি, সঙ্গীত, শ্রুতি নাটক ইত্যাদি পরিবেশন করে তাদের প্রতিভা তুলে ধরে। এদিন বিশিষ্ট অতিথিদের সম্মান জানানো হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
বরণ করে নেওয়া হচ্ছে। করতালিতে মুখরিত করুন সকলে। পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। ঠিক তেমনই এখন সঙ্গীত আরাধনা করতে মঞ্চে আসছে শুভজিৎ মিশ্র। শিল্পী শুভজিৎ মিশ্রকে মঞ্চে আসতে আহ্বান করা হচ্ছে। পরবর্তী শিল্পী শ্রীমতী স্বপ্না।
বৈধ ঠাকুর আইলে বকুল ফুলের মালা পরাবে, শীতল পাটিয়ে বসায় মহুলা ফুলের মাতাল রস খাওয়াবে, লাল পেঁড়া শাড়ি পরে তোর গানে নাচবে, তোর গান গাইবে। হ্যাঁ রবি ঠাকুর, মোটরে আইলে ওই লোহার দাগার ফটক করার কাছে নামবি। হ তাহলে দু কষ আল বরাবর হাঁটলেই পাবি। ভুখা সুখা।
আজও মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন, আজও মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন, ক্ষণিকের ভুলে সেই চাপা ফুলে, ক্ষণিকের ভুলে সেই চাপা ফুলে ফেলে চলে যাওয়া যায়।
আজ মধুর বাঁশরি বাজে বাজে মধুর বাঁশরি বাজে।
ঘাসে ঢাকা। সেই নির্জনে হঠাৎ পেছন থেকে কে বলে উঠল, আমাকে চিনতে পারো না? আমি ফিরে তার মুখের দিকে তাকালেম, বললেম, মনে পড়ছে কিন্তু ঠিক নাম করতে পারছি নে। সে বললে, আমি তোমার সেই অনেক কালের সেই পঁচিশ বছর বয়সের সুখ। তার চোখের কোণে ছলছলে রেখা দেখা দিলে যেন দিঘির জলে চাঁদের রেখা। অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন, বললেন, সেদিন তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি, আজ যদি আশ্বিনের সোনার প্রতিমা। সেদিনকার সব চোখের জল কি হারিয়ে ফেলেছ? কোনো কথাটি হয়ে গেল। তোমার গলায় আমার সেই পঁচিশ বছরের যৌবন আজও তো ম্লান হয়নি। আস্তে আস্তে সেই মালাটি নিয়ে সে আমার গলায় পরিয়ে দিলে, বললে, মনে আছে সেদিন বলেছিলে তুমি সান্ত্বনা চাও না, তুমি। নমস্কার।
নজরুল ইসলামের দুরারোগ্য সন্ন্যাস রোগের লক্ষণ দেখা গেল। স্তব্ধ হয়ে গেল কবি কণ্ঠ। কিন্তু এই মহাপ্রাণ তো স্তব্ধ হতে পারে না, তাকে সচল রাখার দায়িত্ব আমাদেরই। কাজী এই সুবিপুল সঙ্গীত রাজিকে গীত করার মাধ্যমে এখন আমরা শুনে নেব।
নীরবে নিবিড় নীল পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম। সফল সকল মম দুঃখ বেদন, মম সকল সকল তুমি ভরিবে সুরভে নিশীথিনী সম।
করতালিতে মুখরিত করুন এই মুহূর্ত।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, D M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড়, দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।